এই ভিডিওতে পীড়িত শনির কিছু বিশেষ লক্ষণ নিয়ে আলোচনা করছি এবং পীড়িত শনির কিছু সহজ কার্যকরী প্রতিকার নিয়েও আলোচনা করছি। শনি পীড়িত থাকলে জাতচক্রে জাতক জাতিকার মধ্যে খুঁতখুঁতে স্বভাব, সন্দেহবাতিকতা, অলসতা, মানসিক নৈরাশ্যতা, মানসিক অবসাদ প্রভৃতি বিষয়গুলি লক্ষ্য করা যায়। শনি পীড়িত থাকলে জাতচক্রে জাতক জাতিকার পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয় বা পায়ে আঘাত লেগে থাকে। এই ধরনের জাতক জাতিকার ক্ষেত্রে শনি, অর্থাৎ যাদের শনি পীড়িত এবং শনি যদি রোগকারক হয়ে থাকে তাহলে দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগবার সম্ভাবনা থাকে। অনেক সময় এই ধরনের জাতক জাতিকারা বংশগত কোনো ব্যাধিতে ভুগে থাকে বা ভুগবার সম্ভাবনা তৈরি হয় শনি পীড়িত থাকলে। শনি পীড়িত হলে জাতক জাতিকার প্রায় প্রতিটি কর্মেই বা প্রতি পদে পদে বাধা বিপত্তি এসে জোটে। জাতক জাতিকার যে কোনো কর্ম শুরুতেই বাধা বিপত্তির মধ্যে দিয়েই শুরু হয়, এটি লক্ষ্য করা যায়। এছাড়া শনি পীড়িত থাকলে জাতক জাতিকার সঞ্চিত অর্থের ব্যয় হয়ে থাকে এবং সঞ্চিত অর্থ যেমন ব্যয় হয়ে থাকে তেমনই এদের আয় ইনকামের পথেও বাধা বিঘ্ন চলে আসে। এদের পরিশ্রম অনুযায়ী ফললাভ হয় না, অর্থাৎ কাজ যেমন সেই তুলনায় তাদের ইনকাম অর্থাৎ মাইনে বলুন আর যাই বলুন, তাদের সেই তুলনায় কিন্তু ইনকাম তাদের কম হয়, অর্থাৎ পরিশ্রম বেশি করতে হয় কিন্তু সে তুলনায় রোজগার কম হয়। এই বিষয়গুলি লক্ষ্য করা যায়। শনি পীড়িত থাকলে জাতক জাতিকার মধ্যে হতাশা, নৈরাশ্যতা, একাকিত্ব বোধ এই সকল বিষয়গুলি বিশেষভাবে লক্ষণীয়। পীড়িত শনির কারণে জাতক জাতিকার মনের ইচ্ছা বা যে কোনো ইচ্ছা বা মানসিক ইচ্ছা বলুন যাই বলুন, এগুলি কিন্তু পূরণের ক্ষেত্রে বিলম্বতা লক্ষ্য করা যায়। অর্থাৎ এদের মনোবাসনা বা মনের কোনো ইচ্ছা সেগুলি পূরণের ক্ষেত্রে কিন্তু অযথা একটা বিলম্বতা লক্ষ্য করা যায় বা সহজে তাদের মনের ইচ্ছা পূরণ হয় না। এটি শনি পীড়িত থাকলে এই বিষয়টিও ঘটে থাকে।
শনি যদি পীড়িত থাকে তাহলে জাতকের জাতক বা জাতিকার কর্মস্থলে অধস্তন কর্মচারী যারা রয়েছে তাদের সাথে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো হয় না, বা পীড়িত শনি, জাতচক্রে শনি পীড়িত থাকলে জাতক জাতিকার বাড়িতে কাজের লোকের সাথেও সম্পর্ক সুখকর হয় না। এটিও পীড়িত শনির একটি বিশেষ লক্ষণ। শনি পীড়িত থাকলে জাতক জাতিকা মিথ্যা অপবাদের শিকার হয়ে থাকে, অর্থাৎ অনেক সময় জাতক জাতিকার মিথ্যা অপবাদ বা বদনাম লাভ হয়ে থাকে। শনি পীড়িত থাকলে জাতক জাতিকার রাজদ্বারের দণ্ড লাভ, অর্থাৎ সরকারি জরিমানা হয়েও থাকে। এটিও পীড়িত শনির একটি লক্ষণ। এগুলি হলো পীড়িত শনির কিছু লক্ষণ। এর সাথে সাথে জাতচক্রে শনি যে সকল ভাবের অধিপতি হবে সেই সকল ভাবোক্ত বিষয়েও অশুভত্ব দেবে যদি পীড়িত থাকে। এই শনির পীড়িত শনির কিছু সহজ প্রতিকার নিয়ে আলোচনা করছি। শনিবার নিরামিষ আহার গ্রহণ, সকল প্রকার নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকা এবং শনিবার মাতা দক্ষিণ কালিকার পূজা করা, মাকে প্রণাম করা, মাকে শ্রদ্ধা ভক্তি করা, এটিতেও পীড়িত শনি শান্ত হয়ে থাকে। এছাড়া চেষ্টা করুন অধস্তন কর্মচারী অথবা বাড়িতে কাজের লোক লোকেদের সাথে সদ্ভাব বজায় রাখা। কাউকে দিয়ে যদি কোনো কাজ করান, আপনার কোনো ব্যক্তিগত কাজ বা যে কোনো ধরনের কাজ যদি আপনি কাউকে দিয়ে করান, তাহলে সেই কাজের যে প্রাপ্য মজুরি, যে সঠিক মজুরি, সেটি কাজ শেষ হওয়ার সাথে সাথেই তাকে দিয়ে দিন। যাকে দিয়ে কাজটা করালেন তাকে সাথে সাথেই দিয়ে দিন টাকাটা। এক্ষেত্রে অযথা বিলম্ব বা দেরিতে দেওয়া বা তাকে ঘোরানো এই সকল একদমই করবেন না। শনি অশুভ থাকলে এই সকল কাজ একদমই করবেন না।